এরপরে প্রশ্ন করেছেন আলামিন, আপনি জানতে চেয়েছেন যদি কোনো মসজিদের টাইলস এমন হয় যে সেখানে সেজদা দেওয়ার সময় নিজের এবং অন্যের প্রতিবিম্ব দেখা যায়, তাহলে সালাতে কোনো সমস্যা হবে কিনা? ভাই আলামিন, মসজিদের টাইলসে দাঁড়ানোর পর অনেক সময় দেখা যায় গ্লাসের মতো এত স্বচ্ছ যে প্রতিবিম্ব দেখা যায় নিজের এবং আশপাশের লোকদের। এরকম টাইলসে সালাত আদায় করলে সালাত তো হয়ে যাবে, কিন্তু যেহেতু সালাতের মনোযোগ নষ্ট হয়, অতএব এই ধরনের টাইলস ব্যবহার করা কর্তৃপক্ষের জন্য উচিত নয়। তাদের কর্তব্য হলো এমন টাইলস ব্যবহার করা যে টাইলস ব্যবহার করার ফলে মুসল্লির সালাতের মনোযোগ নষ্ট না হয়। বুখারীর একটি হাদিস আমরা ইতিপূর্বে বিভিন্ন অনুষ্ঠানে বলেছি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার সালাত আদায়ের সময় একটি কাপড় দেয়া হলো, যেটা বিছিয়ে তিনি সালাত আদায় করলেন। তো সালাত শেষ করার পর তিনি বললেন অন্য কোনো কাপড় আছে কিনা, কারণ সেই কাপড়ে বেশ কিছু কারুকার্য ছিল, এই ধরনের কারুকার্য যে কারুকার্যগুলোর দিকে দৃষ্টি নিবিষ্ট হয়ে থাকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কাপড় পরিবর্তন করে একটা সাদা মাঠা কাপড় আনালেন এবং তার উপরে সালাত আদায় করলেন। বোঝা গেল যে এমন কিছুর উপরে সালাত আদায় করা উচিত নয় যেখানে দাঁড়িয়ে সালাত আদায় করলে সালাতের মনোযোগ সেই বস্তুর দিকে নিবিষ্ট হয়ে যায়। কেউ যদি এরকম স্বচ্ছ কোনো টাইলস বা পাথরের উপরে দাঁড়িয়ে সালাত আদায় করে যেখানে নিজের এবং আশপাশের অন্যদের প্রতিবিম্বগুলো দেখা যায়, তাহলে খুব স্বাভাবিকভাবেই তার মনোযোগ নষ্ট হবে। এই জন্য এগুলো ব্যবহার করা থেকে কর্তৃপক্ষের বিরত থাকা উচিত, কিন্তু সালাত আদায় করলে সালাত হয়ে যাবে।